আর হব
রানা, রানা হে রানা।
পাগল হতে আর বাকি আছে কি?
হইয়াছি পাগল আর হব কি, পাগল হতে আর বাকি আছে কি?
এই যে পাগল হয়েছি, কে বলেছে? আমার তারক কর্তা বলেছে। আমার মতন মূর্খ মানুষ নাই। তারক কর্তা বলেছে আমি হয়েছি পাগল। কেমন পাগল আমার তারক কর্তা? একদিন আমার তারক কর্তা কালীগঙ্গার পাড়ে একটি মাছের মাথা কাপড়ে করে বেঁধে বসে রয়েছে। মাঘ মাসের দিন, শীতে তার বস্ত্র বলতে দেহ একটা, শুধু ধুতিটা পরে রয়েছে আর ধুতিটা গায়ের উপরে। আমার ওই মাছের মাথা নিয়ে যখন নদীর কূলে বসে আছে, সন্ধ্যা অপরাহ্নকাল, অত্যন্ত শীত, তবুও সে ওই শীতে কষ্ট করে বসে আছে। কোনো মাঝি মল্লা নৌকা নাই নদীতে, কোথাও সে আশ্রয় নেবার জন্য কোনো জায়গা খোঁজেনি যে আমি আজকেই রাতে গিয়ে আমার বাবা হরিচাঁদকে এই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট করে ডাল দিয়ে খাওয়াবো। একেশ্বরবাদ ভক্তি। যখন আমার হরিচাঁদ ঠাকুর বাড়িতে বসে বুঝতে পারলো আমার তারক কর্তা পাগল ওই নদীর কূলে বসে রয়েছে, যত ঠান্ডা আমার হরিচাঁদ ঠাকুরের ঠান্ডায় ঠান্ডায় তার গায়ে জ্বর উঠেছে, এখন কম্পন হচ্ছে। বলছে, ওরে শান্তি দেবী, আমার গায়ে জ্বর উঠেছে, তুমি আমাকে একটা করে কাঁথা দাও। একটা দুটো তিনটে করতে করতে বাড়ির যত কাঁথা ছিল সব আমার ঠাকুরের গায়ে দিয়েছে। তবুও ঠাকুরের গা থেকে যেন দাহ বেরোচ্ছে, জ্বর হয়ে গেছে। ইতিমধ্যে আমার শান্তিমা বলো, এ কোন জ্বর তা তো আমি বুঝতে পারলাম না। শীতে নাকি মানুষের জ্বর হয়, তো শরীর ঠান্ডা হবে। এই যে পাগলের উল্টাকরণ, হ্যাঁ হ্যাঁ উল্টা, তার হয়েছে জ্বর অঙ্ক। এখন শান্তিমা জিজ্ঞাসা করে, ও ঠাকুর, আর তো কাঁথা কম্বল বাড়িতে নেই, কি করব? শান্তিমা অন্তর্যামী, সে গোলক পাগল মৃত্যুঞ্জয় লোচনকে স্মরণ করেছে। আমার গোলক হীরামন বদন লোচন উপস্থিত। এসে করজোড়ে আমার ঠাকুরকে বলে, হে ঠাকুর, তোমার এই জ্বর কত দূর? জ্বর নাকি কত দূর ঠাকুর? কেন অন্তর্যামী তো গোলক পাগল, সে তো জানতে পেরেছে ঠাকুরের আজ্ঞা মাত্র। বলে জ্বর ওই জয়পুর তারক, আমার তারক বসে রয়েছে নদীর কূলে, যাও কি নিয়ে আয়। এই জ্বর, এরা পাগল তাই বলছে। ওই আমি হয়েছি পাগল, আর হব কি, পাগল হতে আর বাকি আছে কি?
আমি হইয়াছি পাগল, আর হব কি?
হ্যাঁ,
পাগল হতে বাকি আছে কি?
পাগল আর
আর হরি বলে বাহু তুলে এ ডাক সারে অদি পাবো, ওই নিবে নিতে শিবে গদা বাসর ঘরে করে গো।
আর হরি বলে বাহু তুলে
আর হরি বল হরি বল, হ্যাঁ হ্যাঁ
ডাক্তারে ও দে পাগল,
হ্যাঁ।
এই নিবে নিতে শিবের গদা বাসর ঘরে করে গোল, বাসর ঘরে করে গোল।
আর এই যুদ্ধে যত জাত পাগল, আর সবে বলে হরি বল।
যত জাত পাগল সবে বলে হরি।
আর ছুটে যত জাত পাগল, সবে বলে হরি বল।
ও তারা বাজায় খোলার মাদল, পাগল আর প্রেম পাগল।
বাজায় খোলার মাদল, ভাব পাগল আর প্রেম পাগল।
তারা বাজায় খোলার মাদল, ভাব পাগল আর প্রেম পাগল।
ওই আমি পাগল হলে তাই দেখি ও সখী।
পাগল হতে আর বাকি আছে, আমি হইয়াছি পাগল, আর হব কি?
হরিবল হরিবল।
পাগল হতে আর বাকি আছে কি?
ওই আমার মন হয়েছে হন্যে পাগল, ওই বিষ্ণু তৈলে কি করে? বসে মানে না কেউ হরির বেল সাই দরদি করে।
আমার মন হইয়াছে হন্যে পাগল,
হরিবল হরিবল। হা হা হা।
বিষ্ণু তৈলে কি করে? সে মানে না গ্রহণের বেরি সাই দরদি যা করে।
আমার মন হইয়াছে হন্যে পাগল, বিষ্ণু তৈলে কি করে? ও সে মানে না গ্রহণের বেরি, সাই দরদি যা করে, সাই দরদি যা করে।
আর যে করে সে করে, ওই পাগলে পাগল করে।
সে করে সে করে পাগলে পাগল করে।
হ্যাঁ, ওরে যে করে সে করে, পাগলে পাগল করে।
ও পাগল
হরিবল হরিবল।
পাগল পাগল, সে করে সে করে পাগলে পাগল করে।
এ করে সে করে,
ও পাগল রে, ওই রে যে করে সে করে, পাগলে পাগল করে রে। হ্যাঁ হ্যাঁ,
সে করে সে করে পাগলে পাগল করে।
ওরে খেপা পাগল আমারে ঘরে পরে করে কি,
ও সখী পাগল হতে আর আমি হইয়াছি পাগল, আর হব কি?
আমি হয়েছি। হরি বল হরি বল হরি বল হরি
পাগল হতে আর বাকি আছে কি?
সাইদি যেদিন রাইজি বলে হাই সেড়ে লালিলা।
হরি বল হরি বল হরি বল,
ওই গোপীর ভজন রাগের করো ঠাউর পেলাম সেই কালে।
এই সাইজি যেদিন রাইজি বলে খাইছে রে করা নিলে,
হরি বল হরি বল। হ্যাঁ,
সে গোপীর ভজন রাগের কারণ ঠাউর পেলাম সেই কালে।
আমার সাইজি মানে গৌরাঙ্গ মহাপ্রভু যিনি, সে কি বলেছে? বাইজি বলে হাক সেরে করা নিয়েছে। এই করা কি প্রতিজ্ঞা করেছে? আমার বড় যে গোপীর প্রেম ছিল, তাদের কোনো জাত জাতি ধর্ম ছিল না। তাই পূর্বের কর্তা বলে গেছে আমার গোপীদের রাগের ভজন মন্ত্র যাজন কোন গোপীদের গ্রন্থে পালি? তা গোপীর থেকে তো বড় ভক্ত আর কৃষ্ণের নেই। তা কি থাকবে না মন্ত্রতন্ত্র? একটা কিছু তো থাকবে। কি ছিল? দেহ অর্পণ। তাই আমার গৌরহরি এই যারা বাইজি তাদের কাছে জাত জাতির কিছুই নেই, সব জলাঞ্জলি দিয়েছে, সকলে এক একাচার। তাই বলছে সেই ভজন দেশ যেখানে জাতির নাই, পঞ্চকাটাহীন, সেই দেশে গেলে আবার গোপীর ভাব হয়। তাই বলছে আমার তারকর্তা গোপীর ভাব, এই গোপীর ভাব যাদের তারাই এই যুগের মতুয়া। তাই শুধু তারা নাম করতে করতে চোখের জলে ভাসিয়ে দিয়ে গড়াগড়ি দিয়ে যায়। গোপীর ভাব কোনো মন্ত্র নাই, কেবল মুখের জয় হরি বল গৌর হরি বল। তাই বলছে ওই সাইজি যেদিন বাইজি বলে হাকসে রে করা নিলে,
হরি বল হরি বল।
ওই গোপীর ভজন রাগের কারণ ঠাহর পেলেন সেই কালে।
বিন্দাইজি বলে খাইছে রে করা নিলে।
হ্যাঁ,
গোপী ভজন
গোপীর ভজন রাগের কারণ ঠাউর পেলাম সেই কালে।
ওই নদিয়াবাসী সকল পাগল হলো এককালে।
হরিবল হরিবল। ওরে এই নদেবাসী সকলে পাগল হলো এককালে।
পাগল
হরিবল হরিবল।
পাগল পাগল,
আহ,
এই নদে বাসী সকলে পাগল হলো এককালে।
ওরে এই নদেবাসী, এই নদেবাসী সকলে পাগল হলো এককালে।
ওই পাগলে পাগলে দল বেঁধেছে সদলে,
পাগলে পাগলে দল বেঁধেছে সদলে,
হরিবল হরিবল।
ওই দলে এই দলে সব দলে আমি থাকি,
এই পাগলে পাগলে দল বেঁধেছে সদলে।
দলে
এই দলে ওই দলে সব দলে আমি থাকি। ও সখী
পাগল হতে আর বাকি আছে কি?
আমি হয়েছি পাগল।
আমি হয়েছি। হরিবল হরিবল।
আর হব কি, পাগল হতে আর বাকি আছে কি?
উদরে তা গোপীর ভজন, ওই পাগল হলাম তাই শুনে ওই অটালি বিহারি পাগল রসরাসি তুপানে।
হ্যাঁ,
আর ধরে তা গোপীর ভজন, আমি পাগল হলে তাই শুনে। অটল বিহারী পাগল রসরা সিন্ধু পানে।
এই উদ্ধরে তোর ওই গোপীর ভজন আমি পাগল হলে তাই শুনে। আর অটল বিহারি পাগল সোনা সিন্ধু কনে।
সব রস অন্বেষণে পাগল গোপী প্রেমী
ওরে
সন্ন্যাসনে পাগল গোপী প্রেম দিনে,
পাগল
ওই মরি না বাসি না কি করি তা বুঝি না,
হরিণে বাতিনে কি করি তা বুঝিনে,
ওই সেই পাগলের বিহানে ঘরে লইতে পারি না।
হরি বল হরি বল। সেই পাগলের বিহনে ঘরে রইতে পারি।
সেই পাগলের বিহনে পারিনে,
আমার কাজ কি রে কুল মানে রাজ্য ধনের কার্য কি?
আমার কাজ কি কুল মানে রাজ্য ধনে কার্য কি?
কাজ কি
ও সখী আর পাগল হতে আর বাকি আছে, ওই আমি হয়েছি পাগল।
হতে আর বাকি আছে কি? পাগল আর হব কি?
হরিবল হরিবল
পাগল হতে আর বাকি আছে কি?
নিত্য ধামে গোপী প্রেমে ওই সহজ পাগল হরিচাঁদ
হরিবল হরিবল হরি।
আয়, ওই সেই পাগলের জন্যে মত্ত পাগল।
ওরে নিত্য ধামে ওই গোপীর প্রেমে সহজ পাগল হরিচাঁদ, সেই পাগলের জন্য হয় উন্মত্ত পাগল গোলক।
তো ধামে গোপীর প্রেমে
হরি বল হরি বল
সহজ পাগল হরিচাঁদ,
হরি বল হরি বল হরি বল। হা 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 হা।
সেই পাগলের জন্য হয় উন্মত্ত পাগল গোলক চাঁদ।
ওরে কান্দে মহানন্দ চাঁদ, কইরে আমার পাগল চাঁদ,
কাঁদে মহানন্দ চাঁদ, কইরে আমার পাগল চাঁদ,
আরে হরি কান্দে মহানন্দ চাঁদ, কইরে আমার পাগল চাঁদ,
কাঁদে মহানন্দ চাঁদ, কইরে আমার পাগল চাঁদ।
পাগল চাঁদ খেপা চাঁদ তারক চাঁদ তার বুঝে কি জানে কি পাগল হতে।
পাগল হতে আর বাকি আছে, আমি হয়েছি পাগল আর হব কি, পাগল হতে আর বাকি আছে কি?
ওরে পাগল আমাদের এখন আজকের মতো আমরা সাঙ্গ করতে যাচ্ছি।